Agartala smart city প্রকল্পের অধীনে লিচুবাগান এলাকায় ভিআইপি রোডের পাশে কভার ড্রেন নির্মাণের জন্য ড্রজার দিয়ে মাটি কাটার সময় TNGCL এর বড় আকারের একটি পাইপ ফেটে প্রচণ্ড শব্দে গ্যাস বের হতে থাকে। এই ঘটনা রবিবার বেলা 11টা নাগাদ। গ্যাসের গন্ধে আশেপাশের এলাকা ভরে যায়। গ্যাসের গন্ধ পেয়ে স্থানীয় এলাকার মানুষ ঘটনাস্থলে ছুটে আসেন। তাদের অভিযোগ, দীর্ঘ 30 মিনিটের বেশি সময় ধরে এভাবে বিপজ্জনকভাবে গ্যাস বেরিয়ে যাচ্ছে, কিন্তু TNGCL এর কোনো আধিকারিক বা কর্মীকে দেখা যায়নি। মানুষের আতঙ্ক, রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাত্রীবাহী গাড়ি চলাচল করছে। যদি কোনোভাবে একটি আগুনের ফুলকি পড়ে, তবে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটবে। এর জেরে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে।
ওয়ালটা পুরাটা ভাঙা হয়ে গেছে গা। এখন মার্কেটে যে আমরা মালামাল লইয়া যে বইয়া রইছি, এটা কোনো রকম সিকিউরিটি নাই। এখন পুরা ওপেন করা আছে, পুরা মার্কেটের গেট টেট সব কিছু ওপেন। আর আমরা সবাই মিলে একটা সিকিউরিটি রাখছি, এই সিকিউরিটি দ্বারা এটা পাহারা দেওয়া সম্ভব না। এখন একটা বিশেষ পদক্ষেপ নেওয়া দরকার আমি মনে করি। আর বিশেষ করে আগে এটা দরকার, এটা বিপজ্জনক পরিস্থিতিতে আছে জিনিসটা।
কতক্ষণ ধরে এরকম?
মোটামুটি হয়ে গেছে গা আধা ঘন্টা এখনো। অথচ TNGCL এর একটা অফিস আছে উপরে, এরাও শুনছে কিনা কইতে পারতাম না। তো আমি তো শুনি না, এখানে আইছি দেখবার লেগে আসলে সরজমিনে কি হয়েছে। এখন গ্যাসের সাংঘাতিক গন্ধ করতেছে, যে কোনো সময় এটা বিস্ফোরণ হতে পারে। এটা আমি মনে করি দপ্তরের লোকগুলো তাড়াতাড়ি আসা দরকার।
CNE TV, channel for news and entertainment.